বর্তমানে বাংলাদেশের সিলেট, নোয়াখালী সহ বিভিন্ন অঞ্চলে বন্যা চলে। তাই কোরবানি না করে সেই টাকা যদি বন্যার্তদের মাঝে সাহায্যের জন্য দান করা হয়, এই বিষয়টি কেমন হয়?
না, প্রয়োজনে এত দয়ালু যারা কোরবানি দিতেই হবে, কারণ কোরবানি যার উপর ওয়াজিব সে যদি কোরবানি না দেয়, ইবনু আবিদিন শামীর মতে সে ফাসেক, বিগায়ের ওজর, যার উপর কোরবানি ওয়াজিব সে যদি কোরবানি না দেয়, ইবনু আবিদিন শামী রহমতুল্লাহ ফতুয়া সে ফাসেক। অতএব অতিরিক্ত বদান্যতা দয়া দেখাতে যে নিজের তো ফাসেক হওয়ার সুযোগ নেই, তার কোরবানি সে দিবে। বেশি দয়া হলে বন্যার্তদের জন্য সে বাড়ির চাল খুঁটি বিক্রি করে দিয়ে আসবে, তাই বলে কোরবানি তার থেকে সাকেত হবে না।
বন্যা।
আসলে একটা চক্র বাংলাদেশে আছে যারা মানুষকে, যারা হিন্দুত্ববাদী, পৌত্তলিকতায় বিশ্বাসী, তাদের এজেন্ট, তাদেরকে সবসময় দেখেছি কোরবানি থেকে মানুষকে নিরাসক্ত করার চেষ্টা করে, তারাই এসব কথা বলে। তো তারা বলুক যে ঈদ উপলক্ষে শপিং সেন্টারগুলো বন্ধ করে দেওয়া হোক, অতিরিক্ত যে বাজার হচ্ছে এই টাকাগুলো জমা করে আমরা বন্যার্তদের দিয়ে আসি, কোরবানি না করার প্রশ্ন আসবে কেন? বরং কোরবানি দেওয়ার মাধ্যমে যে গোশতগুলো হবে এগুলো যে বন্যার্তদের দিয়ে আসলে বেশি সওয়াব হবে, তাই বলে কোরবানি বাদ দেওয়া যাবে না। বন্যার্তদের কি দিতে হবে? খাদ্য সহায়তা সবচেয়ে বেশি দরকার, আর এই বন্যার্ত অবস্থায় তাদের পুষ্টি সহায়তা বেশি দরকার, সেজন্য তো বেশি বেশি কোরবানি দেওয়া উচিত, আর গোশতগুলো তাদের দিয়ে আসা উচিত। কোরবানিকে বাদ দেওয়ার সুযোগ নাই, যার উপর ওয়াজিব তাকে কোরবানি দিতে হবে।